সিনেমা শুটিং হয়েছে, মহানায়কের শুটিং হয়েছে, বড় সব বট পাকুড়ের গাছ হয়ে গেছে।
আর এটা এখানে দেখো উপরে দেখো কত বড় বড় গাছ দেখছো উপরে।
এ দেখো, এটা হলো জগতাই মুক্তিধাম শ্মশান, শ্মশান ঘাট।
মুক্তিধাম, মুক্তিধাম জগতাই শ্মশানঘাট।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো কোথায় যাবো বলো তো? আমি শাড়ি পরে পুরো রেডি, এখান থেকে যাবো গঙ্গা জল আনতে। গঙ্গাটা অনেক দূরে, তো সঙ্গে থেকো, গঙ্গাটা কত দূরে তোমাদের দেখাবো। সাইকেলে চলে যাচ্ছি, অনেকটা দূর গঙ্গা। এ দেখো একজন সাইকেল চালাচ্ছে। এ দেখো এটা মন্দির, জগতাই বাদুরতলা শিব মন্দির। এ দেখো এটা হলো জগতাই মুক্তিধাম শ্মশান, শ্মশান ঘাট।
মুক্তিধাম, মুক্তিধাম জগতাই শ্মশানঘাট।
আর সামনে কালী মাতার মন্দির, আর পেছনে তো তোমাদের দেখিয়ে আসলাম
দেখো আমরা চলে এসেছি কোথায়?
মুক্তিধাম শ্মশান ঘাট।
এটা হলো মুক্তিধাম শ্মশানঘাট, আমাদের এখানকার শ্মশানঘাট এটা। দেখো লোকেশনটা দেখো খুব সুন্দর কিন্তু দেখতে।
এখানে শিব মন্দির আছে সামনেই,
শিব মন্দির, এখানে শিব মন্দির। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
চলো। এ দেখো এটা শিব মন্দির মুক্তিধামের। এখানে সব যারা মারা যায় এখানে তার সৎ কাজ করে, সামনে আছে।
দেখো খুব সুন্দর একটা বড় করে একটা মূর্তি, শিবের মূর্তি ওখানে।
হুম
আর দেখো যে উপরে দেখো মন্দিরটা কত সুন্দর দেখতে, তাই তো?
হুম এখানে শিবলিঙ্গ আছে।
আর এর পেছনে কিন্তু দাহ করায়, এর পেছনেই। আর লোকেশনটা দেখে না একবার দেখিয়ে দিই চারদিকটা।
এ দেখো কত সুন্দর, চারিদিকে ফুলের গাছ লাগানো, মাঝখানে গেট, আর এখানে সব দেহকে শোয়ানো হয়, এখানে স্নান করানো হয়। এটা এই তুলসী মঞ্চের সামনে।
আর এখানে এটা হলো মন্দির। চলো মন্দিরটা কালী মায়ের মন্দির, এটা দেখাচ্ছি মন্দিরটা, তাই তো? এটা হলো মায়ের মন্দির, কালী মায়ের মন্দির এটা।
এটা রামকৃষ্ণদেব, যেখানে মায়ের সামনে রামকৃষ্ণদেব, মা সারদা দেবী। এটাই মন্দির, খুব সুন্দর। একসময় বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে খুব ভালো করে ধুমধাম করে মায়ের পুজো হয়, অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, অনেক বড় করে মেলা হয়। দেখো চারিদিকে, ওখানে নেতাজি স্ট্যাচু আছে সামনে।
দেখো ফাইনালি আমরা গঙ্গার কাছে চলে এসেছি আমরা, বলো।
আমি নেমে গেছি সাইকেল থেকে, ও যত দূর আছে হেঁটে যাবো তাও বলো, আর সাইকেলে যাচ্ছি না এখন।
তো দেখো গঙ্গা দেখা যাচ্ছে, তো এখান থেকে একটু হেঁটেই যাচ্ছি আর কি। তো সামনেই রাস্তা আছে ঘাটে যাওয়া, তো ওখান দিয়ে আমরা গঙ্গায় নামবো, তাই তো? তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি গঙ্গাতে, গঙ্গার একদম কাছেই। আর এখানে দেখো এটা হলো বিএসএফ এর চৌকি, এটা ওখানে বিএসএফ থাকে, এটা বিএসএফ এর উপরে পাহারা দেয়। আর নদীর জল এত বেড়েছিল, তো জলটা এখন নিচে নেমে গেছে ওইদিকে। তো দেখো কৃষ্ণের জল পড়ছে, দেখো জল ভরতে অসুবিধা হচ্ছে, কি হচ্ছে, হচ্ছে না, তাকাও ওইদিকে।
এই তো হচ্ছে জল হয়নি হয়নি।
হচ্ছে তো, তো ভরে গেছে তো, আর তো ভরে গেছে, আর হবে না আর।
আর একটু
আর দেখো এদিকে দেখো সবাই দেখো নদীতে মাছ ধরছে এদিকে। আর উপরটা কি, উপরটা বলে দাও, উপরটা কি?
ওটা বাংলাদেশ, বাংলাদেশের বর্ডার।
হ্যাঁ, বাংলাদেশের বর্ডার এখানে। এটা একদম কাদা হয়েছে এই সাইডটা একদম। গঙ্গার জল নেওয়া হয়ে গেছে, ব্যাগে রাখা আছে,
তাকানো যাচ্ছে না রোদ্দুরে, রোদ্দুরে তাকানো যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে রোদ্দুরে।
ব্যাগে ভরে নিয়েছি গঙ্গা জল, আর রোদ্দুর তাকানো যাচ্ছে না। তাকাও ওইদিকে তাকাও,
একেতে তো এই যে এতটা কাপড় তুলে একদম কাদার মধ্যে আসলাম, আবার কাদার মধ্যে যাবো। এই তো পা ধুয়ে আসলাম সবাই মাত্র, গঙ্গা জলে ওঠানো হলো, এখন তো যাবো আবার কাদার মধ্যে যাবো।
আবার যাচ্ছি ওইদিকে। তো আমরা কোথায় আসছি এখন?
এখন আমরা এসেছি নিমতিতা রাজবাড়িতে।
নিমতিতা রাজবাড়িতে চলে এসেছি, দেখছো?
দেখো রাজাদের একদম সিনেমার শুটিং হয়েছে, মহানায়কের শুটিং হয়েছে, বড় সব বট পাকুড়ের গাছ হয়ে গেছে, সব ভেঙে ভেঙে পড়ছে।
তো যাই হোক, গেটটা এখন বন্ধ আছে এখন তো। আর এটা এখানে দেখো উপরে দেখো কত বড় বড় গাছ দেখছো উপরে। আর ওটা হলো গেট, তো গেটটা বন্ধ আছে, ভিতরে ওই জন্য ঢুকতে পারলাম না, দেখাতে পারলাম না।
ওটা পুজোর সময়ই খোলে।